আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Munshiganj আইটিতে। আজকে চলুন জানি Motherboard কি আর কেন এটা এত গুরুত্বপূর্ণ। কম্পিউটারের সব হার্ডওয়্যার যেমন প্রসেসর, র্যাম, এসএসডি সবকিছুর কানেকশন হয় এই মাদারবোর্ডের মাধ্যমে। এটা না থাকলে আপনার পিসি হবে একেবারে অচল। আজকের ভিডিওটিতে কিছু Motherboard নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভিডিও শেষ পর্যন্ত আপনাদের সাথে আছি আমি ইসরাত জাহান। আজকে আমাদের স্টকে রয়েছে MSI ব্র্যান্ডের বিভিন্ন সিরিজের Motherboard, ইন্টেল ও AMD দুটো প্ল্যাটফর্মের জন্যই। ইন্টেল প্ল্যাটফর্মের জন্য রয়েছে Pro H510M-B Intel 10 এবং 11 জেনারেশনের জন্য। B760M Bomber WiFi, এটা বিল্ট ইন ওয়াইফাই সহ DDR5 support করে। Pro B760ME এবং Pro B760MP fast পারফরমেন্সের জন্য পারফেক্ট। এরপর আসি AMD প্ল্যাটফর্মের জন্য। Pro A620ME budget Ryzen বিল্ডের জন্য দারুণ। Pro B650MP latest Ryzen 7000 series compatible. B550M A Pro performance R stability দুটোই পেতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো Motherboard এখন পাচ্ছেন আমাদের শোরুমে Munshiganj আইটিতে। চাইলে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন www.munshiganjit.com.bd-তে, অথবা চলে আসুন আমাদের Munshiganj IT শপে। আমাদের শপের ঠিকানা 117 সমবায় নিউ মার্কেট, সেকেন্ড ফ্লোর, চাষাড়া, Narayanganj. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন ভিডিও পেতে আমাদের পেজে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।